আল্লাহর নবী কোরআন পড়ে, এটা শুনতে দেওয়া যাবে না, আমরাও শুনব না। কিন্তু নবীজি আমার কোরআনুল কারীম পড়া শুরু করেছে, আল্লাহর কিতাব পড়ে, নবী পড়ে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালুল মালাইকাতু। আল্লাহ, জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। নবীজি কোরআনুল কারীম থেকে আয়াত পাঠ করেন, নবীজি সূরা পড়েন, নবীজি আমার কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দিলেন। উতবা, শায়বা, আবু জেহেল, আবু সুফিয়ান চারজনই চলে আসলেন রাসূলুল্লাহর কোরআনের বাণী শোনার জন্য। ও মুসলমান, শুনে নাও, সুন্নি জামাতের বিরুদ্ধে কত বাতিলেরা কত স্লোগান দিল, যারা বাতিলপন্থী ওহাবি কত কত ফতোয়া দিল, আমাদেরকে কাফের বলল, শিরক বলল, নাজায়েজ বলল, বেদাত বলল, কত ফতোয়া দিল। ফতোয়া দিয়ে তাদের লাভ হয় নাই, কারণ সুন্নি জামাতের মধ্যে আছে রাসূলুল্লাহর প্রেম, সুন্নি জামাতের মধ্যে আছে নবীজির প্রেম, সুন্নি জামাতের মধ্যে আছে ওলি আল্লাহদের প্রেম, সুন্নি জামাতের মধ্যে আছে আত্মশুদ্ধি, সুন্নি জামাতের মধ্যে আছে মানবতা, সুন্নি জামাতের মধ্যে আছে কল্যাণ, সুন্নি জামাতের মধ্যে আছে শান্তি, সুন্নি জামাতের মধ্যে আছে একত্ববাদ। জোরে বলেন ঠিক কি না? তারা যতই ফতোয়া দেয় ততই তাদের লস। তারা যতই ফতোয়া দেয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে যতই বিরোধিতা করে, ততই তারা বিপথগামী হয়, সুন্নিয়াত প্রচার প্রসারিত বেশি হয়। জোরে বলেন ঠিক কি না? চার বন্ধু চলে আসলেন কোরআন শুনতে, রাত জেগে জেগে কোরআন শুনে। এবার সকাল হয়ে যাবে এমন একটা ভাব। চার বন্ধু চারদিক ছুটলেন, চারজনের সঙ্গে, উতবার সঙ্গে সাইবার ধাক্কা, আবু জেহেলের সঙ্গে আবু সুফিয়ানের ধাক্কা, সবাই একজনের গায়ের সঙ্গে আরেকজন ধাক্কা লেগে গেলেন। ও কয়, বন্ধু তুমি আসছো? কয় তুমি। ও কয় তুমি, ও তুমি। চার বন্ধু প্রতিজ্ঞা করলাম, কোরআন শুনতে পারবো না, কোরআন কাউকে শুনতেও দিব না, এটা শুনবো না। আমার বাজানেরা দিলের কানটা লাগা শুনে নাও, এই কোরআনটা কাউকে শুনতে দিব না, আমরাও শুনবো না, আর এই কোরআনের বাণী প্রচারও করতে দিব না। প্রতিজ্ঞা করেছিলাম। আবু জেহেল কয়, ও উতবা কয়, শায়বা কয়, শোনো, কোরআনের মধ্যে কি জাদু আছে, কি মধু আছে। যখন আমরা রাতের অন্ধকারে ঘরের মধ্যে ঘুমাইতেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেছিল, আমাদের ভিতর থেকে কে যেন পাগল বানায় দিছে। আমরা কোরআনের বাণী শোনার জন্য এই অন্ধকারে ছুটে চলে আসি। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। আবার প্রতিজ্ঞা করলেন, আমরা প্রতিজ্ঞা করলেন কেউ যাব না। পরের দিন আবু জেহেল মনে করে কেউ আসবে না, আমি যাব। উতবা মনে করে কেউ আসবে না, আমি যাব। আবু সুফিয়ান মনে করে কেউ আসবে না, আমি যাব। চার বন্ধু চিন্তা করে কেউ তো, ও আসবে না, আমি যাব, ও আসবে না, আমি যাব, ও আসবে না, আমি যাব। আল্লাহু আকবার বলেন না। আমার বা দাদু ভাইয়েরা, আবার যখন রাত শুরু হয়ে গেল, রহমতের নবী কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। কোরআন যে আল্লাহর, ওই কোরআনের বাড়ি কোথায়? মাহফিজে মুসলমান শুনে নেন, এই কোরআনের বাড়ি আগে জানতে হবে, ওখান থেকে আসে রহমত স্বরূপ। আমার নবী তেলাওয়াত করা শুরু করেছেন, আবার চার বন্ধু চলে আসছে। এবার সবাই যখন কথা কাটাকাটি, সবার সঙ্গে সবার দেখা হয়ে গেছে, সবাই বলে, আবু জেহেল রে, তুমি কেন আইছো? আবু জেহেল আসলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাতিজা মিথ্যা বলে নাই, ওর কোনো বানোয়াট কোনো কিতাব নয়, বানোয়াট কোনো গল্প নয়, আসলে এটা আল্লাহর কোরআন, আল্লাহর প্রেরিত বাণী। এই জন্য আমি আবু জেহেলকেও এই বাণীতে পাগল বানায়া দিছে। জোরে বলেন মারহাবা। আসলে মুহাম্মদ তার মনোক্তি কোনো কথা বলে না, বাস্তে মুহাম্মদ যেটা বলছে আসলেই প্রকৃত, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ পাকের প্রেরিত কালাম। তা না হলে এত মধু, এত মায়া, এত ভালো লাগতে পারতো না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা আমার, ওই যে কোরআন আসছে, কোরআন আসছে, মুসলমান শুনে নাও, পাহাড়ের উপরে আসলেন। পাহাড় কয় আমি সহ্য করতে পারবো না, জমিনের উপরে জমিন কয় সহ্য করতে পারবো না, গাছের উপরে দিলেন গাছ কয় সহ্য করতে পারবো না। এত দামি, এত ভার, এত ওজন, কিন্তু মানব জাতির মাথার উপরে কোরআন দিয়ে দিলেন, কলবের মধ্যে কোরআন দিয়ে দিলেন। আর সেই মানব জাতি আজকে কোরআনের অপব্যাখ্যা করে, কোরআনের ভুল ব্যাখ্যা দেয়, কোরআন থেকে আলোচনা করতে যাইয়া ওলি আল্লাহদের বিরোধিতা করে, নবীদের বিরোধিতা করে, কোরআনের আয়াত ভুল ধরে, কোরআনের তাফসীরকে ভুল করে, কয় কোরআনের মধ্যে অধিকাংশ আয়াত জাল। আল্লাহ।